একজন সাহাবী ছিলেন, যেই সাহাবীকে কাফেররা এমনভাবে হত্যা করেছিলেন যেই ঘটনাটি শুনলে আপনার গায়ের রোম দাঁড়িয়ে যাবে। আপনি কি সেই সাহাবীর কথা জানেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমরা জানবো এমন একজন সাহাবীর কথা যেই সাহাবীকে কাফেররা হত্যা করেছিলেন, সুলদণ্ড দিয়েছিলেন, দুনিয়া থেকে এইভাবেই সুলদণ্ড দিয়ে হত্যা করেছিলেন, বিদায় করেছিলেন, দুনিয়া থেকে মুছে ফেলেছিলেন এই সাহাবীকে। কোন সাহাবী? পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমি কথা বলছি যে এই সাহাবীর কথা, ওনার নাম হচ্ছে খুবাইব রাজি আল্লাহ তাআলা আনহু। এই সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের জন্য, ইসলামের জন্য দায়ী করে পাঠানো হয়। এই সাহাবীকে দিনের জন্য, ইসলামের জন্য দায়ী করে পাঠানো হয়। এবং উনি একদিন একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটির নাম হচ্ছে রাজি। এই রাজি নামক জায়গা দিয়ে যখন যাচ্ছিলেন, যেতে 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 কাফেররা এই সাহাবীকে ঘিরে ফেলে। এই রাজি নামক জায়গায় কাফেররা তাকে ঘিরে ফেলে এবং এই খুবাইব রাজি আল্লাহ তাআলা আনহুকে সুলদণ্ড দেয়। সুলদণ্ড মানে বোঝেন? সুলদণ্ড মানে হচ্ছে ওই যে আমরা দেখি না লোহার যে রড থাকে, লোহার রডের মতো, এবং সামনের দিকটা ধারালো, চোখানো, এরকম একটা কিছু একটা ছিল লোহার মতোই। এবং এটা কি করতো, পেছন দিক দিয়ে ঢুকিয়ে মাথা দিয়ে বের করে দিত। এটা ছিল সুলদণ্ড। গায়ের রম দাঁড়িয়ে গেল না? কিভাবে হত্যা করেছিল, কিভাবে দুনিয়া থেকে বিদায় করেছে এই খুবাইব রাজি আল্লাহ তাআলা আনহুকে। শোনেন, আরও কথা আছে এখানে। এই খুবাইব রাজি আল্লাহ তাআলা আনহুকে যখন সুলদণ্ড দেওয়া হচ্ছিল, কাফেররা তাকে বলছিল যে হে খুবাইব, তুমি কি চাও যে আমরা তোমাকে ছেড়ে দিই আর তোমার জায়গায় মুহাম্মদকে আমরা সুলদণ্ড দিই? অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছেন কাফেররা। এই সাহাবীকে বলছিলেন, খুবাইব রাজি আল্লাহ তাআলা আনহুকে বলছিলেন যে হে খুবাইব, তুমি কি চাও তোমাকে আমরা সুলদণ্ড দিব না, তোমাকে ছেড়ে দিব? তুমি কি চাও তোমাকে ছেড়ে দিই আর মুহাম্মদকে আমরা তোমার জায়গায় সুলদণ্ড দিই? এই খুবাইব রাজি আল্লাহ তাআলা আনহু এই সাহাবী বলছিলেন, সেই সময় বলেছিলেন যে কোনো দিন নয়, আমার কারণে, আমার জন্যে আমার নবীর একটা চুলও বাঁকা হোক, এটাও আমি চাই না। কতই ভালোবাসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এবং তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমার মৃত্যুর খবরটা আমার নবীর কাছে পৌঁছে দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়ে দিলেন এই খবরটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী মদিনা থেকেই খবর পেয়ে গেলেন যে খুয়াইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুয়াইফকে হত্যা করা হয়েছে, শুলদণ্ড দেওয়া হয়েছে। এই সাহাবীকে শুলদণ্ড দেওয়া হয়েছে, এই সাহাবীকে শুলদণ্ড দেওয়া হয়েছে। আর শুলদণ্ড মানে বললাম কীরকম, লোহার মতো, ওই যে আমরা রড দেখি, লোহার রড সামনের, তো এরকমই লোহার রডের মতো, কিন্তু ওটা ছিল সামনের দিকটা ধারালো চোখানো, এবং এটা পেছন দিক দিয়ে ঢুকিয়ে মাথা দিয়ে বের করে দিত। এটা ছিল শুলদণ্ড। এভাবে কাফেররা এই খুয়াইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করেছে, শেষ করে ফেলেছে, একদম ওনাকে দুনিয়া থেকে বিদায় করে ফেলেছে। এই খুয়াইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। এই খুয়াইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্যে, ইসলামের জন্যে, আল্লাহর জন্যে শহীদ হয়ে চলে গেছেন। তো ওনাদের ঈমান কীরকম ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীরকম ভালোবাসতেন উনি, জবাবটা কি দিলেন কাফেরদেরকে? আমরা এটা দিতে পারবো? আমাদেরকে কেউ ধরে ফেলে, কেউ যদি আমাদেরকে ধরে ফেলে, আমাদের যেমন দাড়ি আছে, কেউ যদি বলে দাড়ি কেটে ফেলো, দাড়ি কেটে ফেলো, আমরা কি করব? ওরা যদি বলে, কাফের যারা মুশরিক, এরা যদি আমাদেরকে ধরে, যদি বলে যে দাড়ি কেটে ফেলো, নয়তো তোমাকে এখানেই হত্যা করা হবে, তোমাকে শেষ করে ফেলা হবে। যদি আমাদেরকে গান ধরে রাখে এখানে, বা তরবাল যদি নিয়ে থাকে, বা অন্য কিছু হাতিয়ার যদি নিয়ে থাকে, আর আমাদেরকে বলে এই দাড়ি কেটে ফেলো, নয়তো এখানেই তোমার মৃত্যু নিশ্চিত, এখানেই তোমাকে শেষ করে দিব। আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমরা এমনই মুসলিম, আর আমাদের এমনই এখন ঈমান আছে, সঙ্গে সঙ্গে দাড়ি কেটে ফেলবে, দাড়ি কেটে ফেলবে নিজের জীবন বাঁচাবার জন্য, নিজের জীবন বাঁচাবার জন্যে। তো ওই সময় ওই রকম সাহাবী ছিলেন, ওনাদের ঈমান অনেক মজবুত ছিল। এই সাহাবীদের ঈমান অনেক মজবুত ছিল, আর আমাদের ঈমান ওই রকম নাই, দুর্বল। আমাদের ঈমান হয়ে গেছে দুর্বল। যেই মানুষ বলছে, অনেক মাও আবার বলে সন্তানকে যে দাড়ি কেটে ফেলো, তোমার তো এখন বয়স হয় নাই, এখন কেন তুমি দাড়ি রাখবা, তোমার তো এখন মাত্র 18, 19, 20, 21 প্লাস বয়স চলছে, যখন তোমার বিয়ে হয়ে যাবে বিয়ের পরে দাড়ি রাখবে, খবরদার এই কাজ করবে না। এই ভিডিওটি যে কথা, এই কথাগুলো যে কোনো যদি যুবক শুনে থাকো বা শুনছো এই ভিডিওটা বা দেখছো, কি আমার বয়সে তোমরা যারা আছো কিংবা আমার থেকে উঁচু বয়সে তোমরা যারা আছো, কথাটা অবশ্যই মনে রাখো, দাড়ি কাটা যাবে না। কেউ তোমাকে বলছে ইমান মানে কি, নবীকে ভালোবাসি মানে কি, নবীকে ভালোবাসি এর মানে কি বোঝাই তোমাদেরকে, একটু এক মিনিট খালি বুঝাই যে নবীর ভালোবাসা কীরকম। তোমার মাই ধরে নাও বলছে বা কেউ ধরে নাও তোমাকে বলছে যে তুমি দাড়ি রেখেছো, তোমার মুখটা মানায় না, দেখতে ভাল লাগে না, হ্যাঁ তোমার মুখটা মানায় না, ভাল লাগে না, তুমি দাড়িটা কেটে ফেলো তাহলে ভাল লাগবে। তুমি ওইখানে জবাব দাও, খুবই শক্ত ভাষায় জবাব দাও, দুনিয়া যদি ছাড়তে হয় দুনিয়া ছাড়তে রাজি, তবুও দাড়ি কাটতে রাজি নই, এটা জবাব দাও। এটার নামেই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এর নামেই তো নবীর মহাব্বত। নবীকে এমনি এমনি খালি বললে হয়ে যায় যে আমি নবীকে মহাব্বত করি, আশিকে রসুল এই যে বের হয় 12 রবিউল আউয়াল বের হয় না, তো এরকম বের হলেই যে নবীকে ভালোবাসি এটা প্রমাণ হবে না। তো নবীকে ভালোবাসলে এরকম ইমানি জাজবা লাগবে, এরকম ইমানি জাজবা রাখতে হবে, শক্ত ইমান রাখতে হবে, তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের যোগ্যতা আমরা রাখি, নয়তো আমরা রাখি না। তো ওই সাহাবী কীরকম জবাবটা দিলেন, তো আমাদেরকে এগুলো বুঝতে হবে, এগুলো বুঝতে হবে ওনারা কীরকম ছিলেন, আমাদেরকেও সেম টু সেম ওইরকম ইমান পেদা করতে হবে, তৈরি করতে হবে, নিজের মতো এরকম ইমান রাখতে হবে, শক্ত ইমান নিয়ে চলতে হবে, ভয় করলে চলবে না। আরে মরে যাব চলে যাব, আখেরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। আর জান্নাত পেয়ে গেলেই তো মানে কি, জান্নাত পেয়ে গেলেন মানেই তো আপনি সফল, তাই না? ওই যে একটা আয়াত আছে যে সূরা আল ইমরানে একটা আয়াত আছে না, যে ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ফামান জুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বের করে ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতের মধ্যে প্রবেশ করানো হলো, যাকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সে হচ্ছে একমাত্র সফল, সে হচ্ছে একমাত্র সফল। মানে আপনি দুনিয়াতে যাই করেন না কেন, আপনি সঠিক পথে আছেন, আপনার তেমন টাকা পয়সা নাই, আপনি তেমন আপনার ওইরকম কিছু জায়গা জমি নাই, খুব কম খাচ্ছেন, আমল ভালো করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কৃষিকাজ করে খান, আর আপনি যদি জান্নাত পেয়ে যান আপনি সফল। আর আপনি যতই কোটিপতি হন না কেন, আপনি যতই ধনাঢ্য ধনী ব্যক্তি হন না কেন, আপনি নামাজ পড়েন না, আমল করেন না, দিনের পথে চলেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলেন না, আল্লাহর হুকুম আহকামকে মেনে চলেন না, আপনি ধ্বংস, আপনি ধ্বংস, আপনি সফল নন। যত বড়ই আপনি ডক্টর হয়ে যান, আপনি ইঞ্জিনিয়ার হয়ে যান, আপনি মাস্টার হয়ে যান, যা কিছু হয়ে যান না কেন, আপনার 100 কোটি টাকার মাসে বেতন আপনার চাকরির, তবুও আপনি সফল নন। যত বড়ই আপনি ডাক্তার হন, আপনি সফল নন। তাহলে সফল হতে গেলে আমাদেরকে জান্নাত লাভ করতে হবে। আর জান্নাত এমনি এমনি পাওয়া যাবে না, এরকম ঈমান নিয়ে চলতে হবে, ঈমান নিয়ে চলতে হবে, এরকম আমাদেরকে ঈমান রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শক্ত ঈমান রাখার তৌফিক দান করুক, আমরা সকলে পড়ি আমিন। আজকের যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন এবং জানা অনুযায়ী আমাদেরকে সঠিক পথে রাখেন এবং আমাদেরকে যেন সঠিক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক পথে রাখেন, আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এখান থেকে আজকে আমার ছোট্ট এই ভিডিওটি শেষ করছি। বলার মাধ্যমে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই যোগাযোগের মাধ্যমে কিংবা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি শুধরে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।